উন্নত জাতের গরু পালন, ঘাস চাষ বৃদ্ধিসহ পশুবাহী ট্রাকে চাঁদাবাজি কমানো গেলে মাংসের দাম অনেকাংশে কমানো সম্ভব বলে বলেছেন খামারি ও ব্যবসায়ীরা। এছাড়া সুষ্ঠু বিপণন ব্যবস্থার পাশাপাশি এলাকাভিত্তিক মাংস ও দুধ উৎপাদন কেন্দ্র গড়ে তোলার উপর গুরুত্ব দিচ্ছেন প্রাণীবিজ্ঞানীরা। আর এ খাতের অধিকতর উন্নয়নে কাজ চলছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ মন্ত্রী। তৌহিদুর রহমানের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সরকারি বেসরকারি প্রচেষ্টায় গত দুই দশকে মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ দেশ। Bangladesh dairy farmers association BDF এবং প্রাণী সম্পদ অধিদপ্তর ডিএলএস এর তথ্য বলছে, দেশে ১২ লাখেরও বেশি খামার রয়েছে। এসব খামারে প্রায় ১ কোটি লোকের কর্মসংস্থানের পাশাপাশি খাদ্য ও পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ডিএলএস বলছে, ২০২১-২২ অর্থবছরে দেশে ৯২,৬৫,০০০, ২০২২-২৩ অর্থবছরে ৮৭,১০,০০০ মেট্রিক টন মাংস উৎপাদন হয়েছে। বাৎসরিক মাথাপিছু মাংস গ্রহণ প্রায় ৫০.১৪ কেজি, যা চাহিদার তুলনায় বেশি। তবে ব্যবসায়ী ও প্রাণী বিজ্ঞানীরা মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ডিএলএস বলে যে আমরা self sufficient in meat production, ওদের ডেটাবেস যেটা হয়তো থিওরিটিক্যালি ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন।
আমরা পশুপালনের স্বয়ংসম্পন্ন হয়েছি। এই যে একটা ফাঁকা বুলি আওড়ায়, এখান থেকে বাইরে আসতে হবে।
চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়ায় বাজারে সংকট তৈরি হয় বলেও মনে করেন তারা।
2018 সালে ঢাকা সিটি কর্পোরেশন হঠাৎ মুক্ত বাজার অর্থনীতির নামে মাংসের মূল্য নির্ধারণ করলেন না। সর্বশেষ মাংসের মূল্য নির্ধারণ ছিল 320 টাকা 2018 সালে। 2019 সালে এটা 500 টাকা হয়ে গেল, 22 সালে 700 টাকা, 23 সালে 800 টাকা।
গেল বছর সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির এক গবেষণায় উঠে আসে, বাংলাদেশে ১ কেজি গরুর মাংসের দাম $৬.৯৪, মালয়েশিয়াতে $৫.৩৭, নেপালে $৪.২৯ এবং পাকিস্তানে $৩.৬০। বর্তমানে স্থানভেদে গরুর মাংসের কেজি ৭০০ টাকা থেকে ১,০০০ টাকা, খাসির মাংসের দাম আরও বেশি। সংশ্লিষ্টরা বলছেন, পশুপালনে অন্তত ৭০% খরচ হয় খাদ্যে। সম্প্রতি দানাদার খাদ্যের দাম বেড়েছে কয়েক গুণ। পাশাপাশি পশুবাহী ট্রাকে চাঁদাবাজি, প্রতি গরু থেকে বাড়তি এবং একাধিকবার শুল্ক আদায়সহ পরিবহন খরচ বাড়ার কারণে মাংসের দাম বেড়েছে।
বাজারে প্রতি কেজি দানাদার গোখাদ্য বিক্রি হচ্ছে ৫০ থেকে ৫৫ টাকা কেজি দরে। অন্যদিকে সবুজ ঘাস বিক্রি হচ্ছে ৪ থেকে ৫ টাকায়। এ অবস্থায় উৎপাদন খরচ কমাতে প্রাণীবিজ্ঞানীরা সবুজ ঘাস চাষের তাগিদ দেন। এছাড়া কোল্ড স্টোরেজ সুবিধা বৃদ্ধি এবং মধ্যস্বত্বভোগীর সংখ্যা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার কথাও বলছেন তারা। পাশাপাশি পশুর উপজাত বা বাই প্রোডাক্টের সঠিক দাম নিশ্চিতের তাগিদ তাদের। এছাড়া অল্প খাবার দিয়ে বেশি মাংস উৎপাদন হয় এমন গরু পালনের তাগিদ বিজ্ঞানীর। এক্ষেত্রে ব্রাহ্মা জাতের গরুর উৎপাদন বাড়ানোর পরামর্শ দিচ্ছেন তারা। যেহেতু সরকার দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য ব্রাহ্মা জাতের গরুর উৎপাদনে নিরুৎসাহিত করছে, তাই মাংস ও দুধের জন্য পৃথক পরিকল্পনা নেয়ার তাগিদ বিজ্ঞানীদের।
যদি আমরা জোনিং করতে পারতাম, ধরেন যে ওই ক্যাটেল, বিফ ক্যাটেল রিজনের কিছু কোস্টাল বেল্ট আছে, তারপরে হিলি এরিয়ায় আছে, ওইটা হলে আরও কারকাসের পরিমাণ আরও বেশি হতো ব্রাহ্মণ ক্যাটেলের। এটা ক্রস ব্রিডের ডেইরি ক্যাট আছে, এর চেয়েও বেশি হতো আর কি।
জাত উন্নয়নের মাধ্যমে আমরা যদি মাংস উৎপাদন করতে পারি এবং আমরা কিন্তু ওই জায়গাটাতে যাচ্ছি, আমাদের সরকার এটা নিয়ে কাজ করছে।
প্রাণীসম্পদ মন্ত্রী বলছেন, সরকার মাংস ও দুধ উৎপাদন দুটোকে গুরুত্ব দিচ্ছে।
যেখানে গরুর শুধুমাত্র মাংস বৃদ্ধি হতে পারে, তারপরে দুগ্ধজাত চাহিদা অনুযায়ী এরিয়া এবং তার ফিজিবিলিটিস এগুলো স্টাডি করে আমরা এই ধরনের পরিকল্পনা হাতে নেব।
মাংস ও দুধের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সুষ্ঠু বিপণন ব্যবস্থা নিশ্চিতে কাজ চলছে বলেও জানান মন্ত্রী।
এই যোগাযোগটাও আমাদের আন্তঃমন্ত্রণালয়ের সাথে একে অপরের সঙ্গে আছে যে how to minimize all this problems.
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.
Chief technical যে ইয়ে।